যে এখানে কিছুটা তো আন্দোলনের নামে যখন আপনি মানুষকে সম্পৃক্ত করতে পারেন না, তখন তো ষড়যন্ত্রটাই স্থান পায়। তো সেই ক্ষেত্রে কিছু কিছু তো চক্রান্ত হয়, চেষ্টা করা হয়। আর কিছু আছে ব্যবসায়ী অধিক মুনাফার লোভেও এই ধরনের ঘটনা ঘটায়, যেটা অত্যন্ত মনে করি যেটা গর্হিত কাজ। তবুও আমাদের নজরদারি আছে, নজরদারি থাকবে। আর আমাদের সাংবাদিকদের ধন্যবাদ জানাই যে আপনারাও নজরদারিতে থাকেন। তবে সামান্য একটু কিছু বাড়লেই আবার সেটাকে নিয়ে খুব বড় করে দেখানো, এটা আবার একটু বেশি বেশি দেখানো হয়। আজকে ইনফ্লেশন সারা বিশ্বব্যাপী, কোথায় না, সে তুলনায় Bangladesh তো অনেক আমরা নিয়ন্ত্রণ করতে পেরেছি, কারণ আমাদের পণ্য উৎপাদন করে আমরা সরবরাহটা চেইনটা ঠিক রেখেছি। শুধু তাই না, রোজার সময় যারা একেবারে দরিদ্র 10 কেজি করে চাল বিনামূল্যে আমরা দিয়েছি। এমনকি আমরা যে পারিবারিক কার্ড করে দিয়েছি, সেখানে আমরা স্বল্প মূল্যে অন্তত 5-6টা পণ্য আমরা অল্প দামে দিচ্ছি, যেন আমাদের মানুষের কোনো কষ্ট না হয়। সেজন্য ওই হাহাকারটা কিন্তু হয়নি। আর বিশেষ করে গ্রামে তো এই পণ্য মূল্য নিয়ে খুব বেশি একটা দ্রব্যমূল্যের এত বেশি হাহাকার নাই। তবে হ্যাঁ, সুনির্দিষ্ট অঙ্কের বেতনে যারা চলে তাদের জন্য একটু কষ্ট, এতে কোনো সন্দেহ নেই। তারপরেও সেটাকে নিয়ন্ত্রণ রাখা। আর এই যে আমরা যে পারিবারিক কার্ড করে দিয়ে অল্প মূল্যে যাতে পণ্য কেনা যায় তার ব্যবস্থাটা যে করে দিচ্ছি।